বাবলু রক্ষিত এবং সুভাষ চক্রবর্তী দুজনেরই প্রয়াণ বার্ষিকী সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি প্রাসঙ্গিকতা টেনে এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ চলছে, পিডব্লিউডির সমস্ত রাস্তা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, রাস্তা আমাদের চওড়া হবে এবং পুনর্বাসনেরও ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু বিরোধীরা যেটা আন্দোলন করছে একেবারেই অপ্রাসঙ্গিক। এই কথাটা টেনে যদি আমরা জানতে চাই মানুষের জন্য কি বার্তা থাকবে মূলত আপনাদের?
আমরা সবসময় গরিব মানুষের পক্ষে, কারণ রাজ্য জুড়ে, দেশ জুড়ে যে তীব্র বেকার সমস্যা স্বাধীনতার পরে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এই সময় শিক্ষিত ছেলে, শিক্ষিত মেয়ে রাস্তায় নানা কিছুর পসরা নিয়ে বসছে যদি সংসারটা কোনো রকমে একটু চালিয়ে নিতে পারে, এবং তাদেরকে নিয়ে সরকারের কি পরিকল্পনা সেসব কোনো ঘোষণা নেই, তাদের কিভাবে পুনর্বাসন হবে তার কোনো ঘোষণা নেই। হঠাৎ করে জেসিবি পাঠিয়ে ভেঙে দেওয়া হচ্ছে প্রশাসনের সাহায্য নিয়ে, এলাকার নেতাদের সাহায্য নিয়ে। কিন্তু এই গরিব খেটে খাওয়া মানুষ যারা, যুবক যুবতী বিশেষ করে, তাদের ভবিষ্যৎ কি সে সম্পর্কে কোনো দিক নির্দেশ না করে, তো সেইটার বিরোধিতা করে তাদের পুনর্বাসনের জন্য আমরা রাস্তায় আছি।
কিন্তু দাদা, অপরদিকে তো তারা বলছে আমরাও মানুষের জন্য পুনর্বাসনের কথা ভাবা হচ্ছে, আমাদের পক্ষ থেকেও ভাবা হচ্ছে।
আমি বলছি ভাবনা তো অনেক হয়েছে, যেমন শিল্প ভাবনা হয়েছে, কটা শিল্পের কারখানা এখানে খুলেছে, সেটার খতিয়ান, সেটার শ্বেতপত্র সরকার প্রকাশ করুক না। তেমনি কি ভাবা হচ্ছে এদের, অর্থাৎ হকারদের উচ্ছেদ করে পুনর্বাসনের ভাবনাটা কি, সেই ভাবনাটা কোথায় তাদেরকে বসানো হবে, তারা কিভাবে আবার নিজেদের সংসার চালানোর যে ছন্দটা সেটা খুঁজে পাবে, সেটা সরকার এখনও প্রকাশ করেনি। সেটা প্রকাশ করলে খানিকটা আমাদের থেকেও বেশি যারা রাস্তায় বসে পসরা নিয়ে প্রতিদিন তাদের দিনগুজরানের জন্য দুটো টাকার জন্যে তো বসেন, তারা একটু নিশ্চিন্ত হন।
অপরদিকে দাদা, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে 2024-এ তিনি এটাও বললেন যে কোনো রকম রেয়াত না দলের যদি কেউ হয়ে থাকে, কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি গতকালও অখিল গিরি মহিলা রেঞ্জারকে তিনি বলছেন লাঠি পেটা করবে। ইতিমধ্যে বন দপ্তর তারা কিন্তু ক্ষোভে ফুঁসছে। মহিলাকে বারবার তির্যক কটাক্ষর মন্তব্যের শিকার অখিল গিরিকে বারবার আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়ে কি?
দেখুন, উনি দায়িত্বশীল মন্ত্রীও, উনি বারবার যে ঘটনাটা ঘটাচ্ছেন, এর আগে উনি আমাদের রাষ্ট্রপতি সম্পর্কে বলেছেন, এটা অ্যাকচুয়ালি আমাদের রাজ্যের সমস্ত মহিলাদের, দেশের সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বলা, এবং বিশেষ করে সরকারি প্রশাসনে যে মহিলারা দায়িত্বশীল পদে রয়েছেন তাদের প্রতি ওনার যে শ্রদ্ধা, ওনার যে মানসিকতা, সেটাই বেরিয়ে পড়েছে। সেটা খুব দুর্ভাগ্যজনক। আমার মনে হয় মুখ্যমন্ত্রী যদি এটা কড়া হাতে দমন না করেন তাহলে এই প্রবণতা আরও চলতে থাকবে। এবং এখন সারা পৃথিবীতেই মহিলা শক্তিকে যেভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, যেভাবে তাকে উঁচুতে তুলে ধরা হচ্ছে, তার ওপর এটা একটা থাপ্পড়, মানে অখিলগিরি যে কথা বলেছেন, সেই অবস্থায় আমি সম্পূর্ণভাবে এটার বিরোধিতা করি।
আমার মনে হয় তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং আগামী দিনে প্রত্যেক মানুষকে মহিলাদের সম্পর্কে কোনো মতামত প্রকাশ করতে গেলে, সেটা রাজনৈতিক নেতা নয়, আমি বলছি বাড়িতে বাইরে যেখানে খুশি কথা বলার সময় মানুষ সতর্ক থাকবেন, তার কথাতে যেন অসম্মানিত মহিলারা না হন সে ব্যাপারে সতর্ক থাকা উচিত।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।